যখন কোন মুমিন মুত্তাকিন বান্দা জমিনের মধ্যে বইসা মালিকের জিকির শুরু করে দেয়, যখন বান্দার জবান দিয়ে মালিকের নাম উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা বইলা যখন বান্দা মালিকের জিকির শুরু করে দেয়, আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে একটা নূরের খুঁটি আছে। ওই নূরের খুঁটি তখন নাড়াচাড়া শুরু করে দেয়। আল্লাহ তাআলা আরশে আজিমের নূরের খুঁটিকে ডাক দিয়ে বলে, খুঁটি, তুমি কেন নাড়াচাড়া করতেছো? খুঁটি ডাক দিয়ে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ, ওই যে জমিনের মধ্যে তোমার কিছু পেয়ারা বান্দা, তোমার আশিক বান্দা তোমার নামের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা বইলা জিকির করে। ও আল্লাহ, আমি তাদের জিকিরের তালে তালে আরশে আজিমের খুঁটি আমি নাড়াচাড়া শুরু করে দিয়েছি। ও আল্লাহ, তুমি যদি তোমার পেয়ারা বান্দাগুলিকে মাফ না করো, আমি আরশে আজিমের খুঁটিও নাড়াচাড়া বন্ধ করব না, করব না, করব না। আল্লাহ তাআলা আরশে আজিমের খুঁটিকে ডাক দিয়ে বলবে, ও খুঁটি, আমার বান্দারা কি আমি আল্লাহকে দেখছে? বলবে, না আল্লাহ, তোমাকে তোমার বান্দারা দেখে নাই। বলবে, আমার নবীকে দেখছে? বলবে, না আল্লাহ, তোমার নবীকে তারা দেখে নাই। আল্লাহ তাআলা আরশে আজিমের খুঁটিকে ডাক দিয়ে বলবে, তবুও কেন আমার বান্দারা আমার নামের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ? আরশে আজিমের খুঁটি ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার বান্দারা গুনাহ করে ফেলেছে, তোমার সাথে নাফরমানি করে ফেলেছে, তোমাকে রাজি খুশি করার জন্য, তোমার নৈকট্য হাসিলের জন্য, তোমাকে পাইবার জন্য, তোমার নামের বরত্বের প্রশংসা করে, তোমার নামের জিকির করে। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই পেয়ারা বান্দাগুলিকে তুমি মাফ না করবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ, আমি আরশে আজিমের খুঁটি নাড়াচাড়া বন্ধ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরশে আজিমের খুঁটিকে ডাক দিয়ে বলবো, খুঁটি, তুমি নাড়াচাড়া বন্ধ করো, তুমি সাক্ষী থাকো। ফিরিস্তাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফিরিস্তারা, তোমরাও সাক্ষী থাকো। ওই যে জমিনের মধ্যে বইসা বইসা আমার কিছু পেয়ারা বান্দা আমার নামের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সবাই সাক্ষী থাকো, ওই জিকিরের মজলিসের মধ্যে যতগুলি আমার পেয়ারা বান্দা আছে, সমস্ত পেয়ারা বান্দাগুলির তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খতাগুলি মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার পেয়ারা বান্দা হিসেবে তাদেরকে কবুল করে নিলাম। এই জন্য ভাই ও বন্ধুরা আমার, সকাল বিকাল মালিকের জিকির করব, মালিককে ডাকবো, মালিক আমাদের উপর রাজি খুশি হয়ে যায়, আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খতাগুলি মাফ করে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার পিয়ারা বান্দা হিসেবে কবুল করে নিবে।